নমস্কার, সৃষ্টি রঞ্জনার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রবীন্দ্রনাথ ও বন্ধু জগদীশচন্দ্রের দ্বিতীয় পর্বে আমরা জানব কিভাবে জগদীশচন্দ্র তাঁর স্বপ্নের বিজ্ঞান গবেষণাগার তৈরি করতে পেরেছিলেন। আজ শুধু ভারত নয়, পৃথিবীর বিজ্ঞান গবেষকরা বোস ইনস্টিটিউট বলে যাকে চেনেন, সেই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার পেছনে বন্ধু রবীন্দ্রনাথের অবদানও তো ভোলার নয়। রবীন্দ্রনাথ ও জগদীশচন্দ্রের বন্ধুত্বই পেরেছিল একজন সাহিত্যিককে বিজ্ঞান প্রেমী করে গড়ে তুলতে আর একজন বিজ্ঞানীকে সাহিত্যের অঙ্গনে পৌঁছে দিতে।
অনেক কাজে যুক্ত থেকেও রবীন্দ্রনাথের সঙ্গে তার যোগাযোগ অটুট থেকেছে, কখনো প্রত্যক্ষ সাক্ষাতে, কখনো চিঠিপত্রের মাধ্যমে। নানা অজুহাতে রয়্যাল সোসাইটি যখন জগদীশের উদ্ভিদ ও জীবের স্পন্দন লিপির একই ধরনের বৈশিষ্ট্য নিয়ে লিপিবদ্ধ গবেষণার ফল রয়্যাল সোসাইটিতে ছাপানো স্থগিত রাখে, তখন রবীন্দ্রনাথকেই তিনি লেখেন,
আমার মনটা একটু বিষণ্ণ। উনিশটি প্রবন্ধ লিখিয়াছি, তাহার একটিও প্রকাশিত হইতেছে না। আমার যে প্রতিদ্বন্দ্বী আমার আবিষ্ক্রিয়া চুরি করিয়াছিল, সে একখানা পুস্তক লিখিয়াছে। তাহাতে লেখা আছে, পূর্বে লোকে মনে করিত যে কেবল সেন্সিটিভ প্ল্যান্ট সাড়া দেয়, but these notions are to be extended and we are to recognize that any vegetable protoplasm gives electronic response.
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কবি ও বৈজ্ঞানিক দুজনেরই কর্মক্ষেত্র খ্যাতি বিস্তৃততর হয়েছে। রবীন্দ্রনাথ সাহিত্য চর্চার পাশাপাশি শান্তিনিকেতন পরিচালনা, শিলাইদহে জমিদারি কাজ করেও জাতীয়তাবাদী আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছেন। উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, রাখি বন্ধন, মিলন মন্দির বা ফেডারেশন হল প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত থাকার মতো বহু কাজে ব্যাপৃত থেকেছেন রবীন্দ্রনাথ।
এরই মধ্যে বন্ধু জগদীশের গবেষণার বিশদ তথ্য সংগ্রহ করেছেন রবীন্দ্রনাথ। জড়বস্তু উত্তেজিত হলে সাড়া দেয়, বিষ প্রয়োগে বা ক্লান্তিতে নিস্তেজ হয়ে পড়ে। এই তথ্য জগদীশচন্দ্র প্রমাণ করার পর রবীন্দ্রনাথ লিখলেন,
বন্ধু, অনেক দিন থেকে তোমার চিঠির জন্য প্রত্যাশিত হয়েছিলুম, আজ পেয়ে খুব খুশি হলুম। পৃথিবীকে সর্বত্র চিমটি কাটবার যে উপায় তুমি বের করেছো, সেইটি পড়ে ভারী গর্ব অনুভব করা গেল। এতদিন জড় পদার্থ আমাদের বিধিমতে পীড়ন করে আসছিলেন, এবারে তোমার কল্যাণে তাদের উপর প্রতিশোধ নিতে পারবো। তাদের দেদার চিমটি কাটো আর বিষ খাওয়াও, ওগুলোকে কোনো মতে ছেড়ো না। এখন থেকে আদালতে যদি অপরাধী জড় পদার্থের বিচার হয়, তাহলে বিচারক তাদের চিমটি দণ্ড বিধান করতে পারবে।
রবীন্দ্রনাথ বঙ্গদর্শন ও অন্যান্য পত্রিকায় জগদীশচন্দ্রের গবেষণা কাজের ওপর প্রবন্ধ লিখেছেন। প্রথমে লিখলেন আচার্য জগদীশের জয়যাত্রা, আষাঢ় তেরোশো আট বঙ্গাব্দ। এরপর বঙ্গদর্শনে তেরোশো আটে লেখেন জড় কি সজীব প্রবন্ধটি। জগদীশচন্দ্র লেখেন, তুমি যে বঙ্গদর্শনে আমার কার্যের আভাস লিখিয়াছিলে তাহা অতি সুন্দর হইয়াছে। তুমি যে এত সহজ ও বৈজ্ঞানিক সত্য স্থির রাখিয়া এরূপ সুন্দর করিয়া লিখিতে পারো, ইহাতে আমি আশ্চর্য হইয়াছি।
রবীন্দ্রনাথ কোচবিহারের মহারাজার সভাপতিত্বে সঙ্গীত সমাজ আয়োজিত জগদীশের সংবর্ধনার অনুষ্ঠানের জন্য জয় হোক তব জয় গানটি রচনা করেন।
জয় তব হোক জয়, স্বদেশের গলে দাও তুমি তুলে যশমালা অক্ষয়। জয় তব হোক জয়। বহুদিন হতে ভারতের বাণী আছিল নীরবে অপমান মানি। বহুদিন হতে ভারতের বাণী আছিল নীরবে অপমান মানি। তুমি তারে আজি জাগায়ে তুলিয়া রটালে বিশ্বময়। জয় তব হোক জয়।
উনিশশো খ্রিস্টাব্দে ইউরোপে থাকার সময় থেকে জগদীশচন্দ্র রবীন্দ্র সাহিত্যকে বিশ্ব পরিচিতি দিতে সচেষ্ট হয়েছিলেন, কিন্তু সফল না হওয়ায় বেদনা বোধ করতেন তিনি। তার দীর্ঘদিন বাদে উনিশশো তেরো রবীন্দ্রনাথের গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ প্রকাশিত হবার পর পাশ্চাত্যের বিদগ্ধ ব্যক্তিরা রবীন্দ্রনাথকে ভূয়সী প্রশংসা করলেন। তিনি নোবেল পুরস্কারে ভূষিত হলেন। এই সম্মানে সব থেকে বেশি আনন্দ পেলেন বন্ধু জগদীশচন্দ্র।
উনিশশো তেরো উনিশে নভেম্বর রবীন্দ্রনাথকে লিখলেন, পৃথিবীতে তোমাকে এতদিন জয়মাল্য ভূষিত না দেখিয়া বেদনা অনুভব করিয়াছি, আজ সেই দুঃখ দূর হইল। দেবতার এই করুণার জন্য কি করিয়া আমার কৃতজ্ঞতা জানাইব? চিরকাল শক্তিশালী হও, জয়যুক্ত হও, ধর্ম তোমার চির সহায় হউন।
নোবেল পুরস্কার প্রাপ্তি উপলক্ষে শান্তিনিকেতনে বাংলার সাহিত্যানুরাগীরা রবীন্দ্রনাথকে যে সংবর্ধনা দেয়, সেই সভায় সভাপতিত্ব করেন জগদীশচন্দ্র। তিনি রবীন্দ্রনাথকে উপহার দেন ছোট মাটির টবে বসানো একটি লজ্জাবতী লতা। লজ্জাবতীর স্নায়বিক স্পন্দনকে জগদীশচন্দ্র ঘরের কোণ থেকে টেনে এনে চিনিয়ে দিয়েছিলেন বিদেশের বৈজ্ঞানিক সমাজে। রবীন্দ্রনাথের নোবেল প্রাপ্তিতে যেন লজ্জাবতী লতা প্রতীক হয়ে উঠেছে।
বন্ধুর কৃতিত্বে এই অসহায়হীন আনন্দ একমাত্র বোধ হয় জগদীশচন্দ্র এবং রবীন্দ্রের মধ্যেই দেখা গেছে।
জগদীশচন্দ্র এর মধ্যে বেশ কয়েকবার বৈজ্ঞানিক সফরে বিদেশে গেছেন। দেশেও প্রেসিডেন্সি কলেজের গবেষণাগারে গবেষণা অব্যাহত থেকেছে। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের প্রেসিডেন্সি থেকে তিনি অবসর নিয়েছেন। অধ্যাপনা জীবনের শুরু থেকেই জগদীশচন্দ্র একটি বিজ্ঞান গবেষণাগার তৈরি করার স্বপ্ন দেখতেন। অবসরের পর সমস্ত জীবনের কষ্টার্জিত সঞ্চয়কে সম্বল করে প্রতিষ্ঠা করলেন বসু বিজ্ঞান মন্দির। বিজ্ঞান গবেষণাগার তার কাছে ছিল মন্দির। সেই মন্দিরের প্রস্তুতি পর্বের শেষের দিকে কবিকে আমেরিকা যেতে হয়। সেখান থেকেই রবীন্দ্রনাথ লেখেন,
তোমার বিজ্ঞান মন্দিরের প্রথম সভা উদ্বোধনের দিনে আমি যদি থাকতে পারতুম তাহলে আমার খুব আনন্দ হতো। এতদিন যা তোমার সংকল্পের মধ্যে ছিল, আজকে তার সৃষ্টির দিন এসেছে। কিন্তু এ তো তোমার একলার সংকল্প নয়, এ আমাদের সমস্ত দেশের সংকল্প। তোমার জীবনের মধ্য দিয়ে এর বিকাশ হতে চলল। জীবনের ভেতর দিয়েই জীবনের উদ্বোধন হয়। তোমার প্রাণের সামগ্রীকে তুমি আমাদের দেশের প্রাণের সামগ্রী করে দিয়ে যাবে। তারপর থেকে সেই চিরন্তন প্রাণের প্রবাহে আপনি সে চলতে থাকবে।
উনিশশো সতেরো খ্রিস্টাব্দ তিরিশে নভেম্বর জগদীশচন্দ্রের জন্মদিন। সেই দিন প্রতিষ্ঠিত হল বসু বিজ্ঞান মন্দির। অনুষ্ঠানের শুরুতে সমবেত কণ্ঠে ধ্বনিত হল এই উপলক্ষে রচিত রবীন্দ্রনাথের সঙ্গীত।
অনুষ্ঠানের শেষে আবার সকলে মিলে গাইলেন, যা আজ আমাদের জাতীয় সঙ্গীত।
বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেই জগদীশচন্দ্র একটি পরিচালন সমিতি গঠন করেন, কিন্তু ব্রিটিশ রাজের অধীনে থেকেও বিজ্ঞান মন্দিরের পরিচালন সমিতিতে তিনি কোনো ব্রিটিশ প্রতিনিধিকে স্থান দেননি। এই সমিতির সদস্য হওয়ার শর্ত ছিল দেশের সন্তান হতে হবে। এই সমিতির সদস্যরা ছিলেন জগদীশচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, অবলা বসু, ডক্টর নীলরতন সরকার, সুধাংশুমোহন বসু, সতীশ রঞ্জন দাস, প্রাণকৃষ্ণ আচার্য, বানোয়ারীলাল চৌধুরী প্রমুখ।
উনিশশো আঠাশ তিরিশে নভেম্বর জগদীশচন্দ্রের বয়স সত্তর পূর্ণ হয়। এই উপলক্ষে পয়লা ডিসেম্বর বিজ্ঞান মন্দিরে জগদীশচন্দ্রের সপ্ততিতম জন্মজয়ন্তী উদযাপন করার প্রস্তুতি নেওয়া হয়। এই উৎসব উদযাপন পরিকল্পনার প্রধান উদ্যোক্তা রবীন্দ্রনাথ। হঠাৎ করেই চব্বিশে অক্টোবর রবীন্দ্রনাথের চিঠি পান জগদীশ। চলাফেরা আমার পক্ষে কঠিন হয়েছে, চুপ করে বসেই আমাকে কাজ চালাতে হয়। তোমার সত্তর বছরের অভিনন্দন সভায় নিশ্চয়ই আমি যোগ দিতে যাব। তখন শীতের সময়, শরীরে এখনকার চেয়ে বল পাবো বলেই বিশ্বাস করি।
শারীরিক অসুস্থতা না কমায় রবীন্দ্রনাথ এই জয়ন্তী উদযাপনে যোগ দিতে পারেননি। এই উপলক্ষে তিনি বন্ধুকে তার কবিতায় অভিনন্দন সভার অর্ঘ্য পাঠান। শ্রীযুক্ত জগদীশচন্দ্র বসু, প্রিয় করকমলে বন্ধু, যেদিন ধরণী ছিল ব্যথাহীন বাণীহীন মরু, প্রাণের আনন্দ নিয়ে দুঃখ নিয়ে তরু দেখা দিল দারুণ নির্জনে। আপন দীপ্তিতে আজি বন্ধু তুমি দীপ্যমান। সুদীর্ঘ এই কবিতাটি পরে জগদীশচন্দ্র শিরোনামে বনবাণী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়।
কলকাতা টাউন হলে উনিশশো একত্রিশে কবিগুরুর সত্তর বছর পূর্তি উপলক্ষে বিরাট এক সভা, মেলা ও প্রদর্শনী হয়। সমগ্র অনুষ্ঠানের সভাপতি ছিলেন জগদীশচন্দ্র। বিশেষ কারণে গিরিডি চলে যাওয়ায় জগদীশচন্দ্র সেই সভায় উপস্থিত হতে পারেননি। দেশবাসীর পক্ষ থেকে সভাপতি জগদীশচন্দ্র বসুর নামে যে মানপত্রটি রবীন্দ্রনাথকে দেওয়া হয় তার খসড়াটি লেখেন সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
কবিগুরু, তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। তোমার সপ্ততিতম বর্ষ শেষে একান্ত মনে প্রার্থনা করি, জীবন বিধাতা তোমাকে শতায়ু দান করুন। আজিকার এই জয়ন্তী উৎসবের স্মৃতি জাতির জীবনে অক্ষয় হোক। আত্মার নিগূঢ় রস ও শোভা, কল্যাণ ও ঐশ্বর্য তোমার সাহিত্যে পূর্ণ বিকশিত হইয়া বিশ্বকে মুগ্ধ করিয়াছে। হাত পাতিয়া জগতের কাছে আমরা নিয়াছি অনেক, তোমার হাত দিয়ে আমরা দিয়াছিও অনেক। হে সার্বভৌম কবি, এই শুভ দিনে তোমাকে শান্ত মনে নমস্কার করি। তোমার মধ্যকার সুন্দরের পরম প্রকাশকে আজি বারংবার নতশিরে নমস্কার করি। ইতি শ্রী জগদীশচন্দ্র বসু, সভাপতি।
এই উপলক্ষে রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয় গোল্ডেন বুক অফ টেগর। জগদীশের নিবন্ধ যেটি ছিল সেটির অনুবাদ মুদ্রিত হয় জয়ন্তী উৎসর্গ গ্রন্থে। এখানে জগদীশচন্দ্র রবীন্দ্র প্রসঙ্গে লেখেন, জীবনের বহু বিচিত্র বিকাশ ও ধারার পরিচয় লাভের পথে একদা আমি যখন তিলে তিলে অগ্রসর হইতেছিলাম, সেই ক্লান্তিহীন প্রয়াসে বৎসরের পর বৎসর তিনি আমাকে প্রতিদিন সখ্য ও সাহচর্য দান করিয়াছেন।
বৈজ্ঞানিক জগদীশচন্দ্রের মধ্যেও বিজ্ঞান প্রতিভার পাশাপাশি সাহিত্য প্রতিভা বিকশিত হয়েছিল। প্রবাসী, মুকুল, দাসী, সাহিত্য, ভারতবর্ষ ইত্যাদি পত্রপত্রিকায় ছড়িয়ে থাকা প্রবন্ধ, গল্প থেকে একটি গল্প ও উনিশটি প্রবন্ধ নিয়ে অব্যক্ত নামে একটি গ্রন্থ প্রকাশিত হয়। এটি জগদীশচন্দ্রের সাহিত্য প্রতিভার অসামান্য নিদর্শন। কাউকে বইটি উৎসর্গ না করলেও কবিকে লিখলেন একটি কপি পাঠিয়ে, আজ জোনাকির আলো রবির প্রখর আলোর নিকট পাঠাইলাম। উত্তরে রবীন্দ্রনাথ জানালেন, তোমার অব্যক্তর অনেক লেখাই আমার পূর্ব পরিচিত এবং এগুলি পড়িয়া ভাবিয়াছি যে যদিও বিজ্ঞান বাণীকেই তুমি তোমার সুয়োরানী করিয়াছ, তবু সাহিত্য সরস্বতী সে পদের দাবি করিতে পারিত, কেবল তোমার অনবধানেই সে অনাদৃত হইয়া আছে।
রবীন্দ্রনাথ বিজ্ঞান চেতনার অসামান্য নিদর্শন বিশ্ব পরিচয় গ্রন্থটি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেন। জগদীশচন্দ্রকে উৎসর্গ করেছেন কথা, খেয়া, কল্পনা ইত্যাদি কাব্যগ্রন্থ। উনিশশো সাঁইত্রিশের নভেম্বরের তেইশ রবীন্দ্রনাথের জীবন থেকে চিরতরে হারিয়ে যান জগদীশচন্দ্র। তার পরে পরেই তিরিশে নভেম্বর বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা দিবস ও জগদীশচন্দ্রের জন্মদিন। প্রতি বছর স্মৃতি বক্তৃতার আয়োজন করে পরিচালন সমিতি। প্রথম বক্তা রবীন্দ্রনাথ শারীরিক কারণে সেদিন বক্তৃতা দিতে আসতে পারেননি। তার ইংরাজিতে লেখা একটি ভাষণ পাঠ করা হয় সেদিন।
রবীন্দ্রনাথ ও জগদীশচন্দ্রের বন্ধুত্ব ছিল পারস্পরিক বিশ্বাস, ভাব ও ভাবনার ঐক্যে গড়ে ওঠা এক নিখাদ সম্পর্ক।
উভয়ই উভয়ের বোধ ও বোধিকে গভীরভাবে চিনতে পেরেছিলেন বলেই তাঁদের মধ্যে গড়ে উঠেছিল আজীবন এক অচ্ছেদ্য বন্ধন। বন্ধু, তুমি জানো ক্ষুদ্র যাহা ক্ষুদ্র তাহা নয়, সত্য যেথা কিছু আছে বিশ্ব সেথা রয়।